আমার মায়ের কথা কি জানেন? বাগানই নাকি খুবই গোয়ার। তাই একটু মুচকি হাসি দিয়ে ভিডিওটা শুরু করি নাকি? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই পছন্দের একটি গাছ নীলমণিলতা। তবে সাথে কিন্তু শুভ্রমণিও আছে। এই যে বালতি দুটো দেখতে পাচ্ছেন, এইগুলো 25 লিটারের হবে। বিশ্বাস করুন, মাটি ভরতে হাঁপিয়ে গেছি। 3 ভাগ মাটি, 1 ভাগ বালি ও 1 ভাগ গোবর সার ও পরিমাণ মতন ফাঙ্গিসাইড একসাথে মিশিয়ে এই মিক্সচারটি বানানো। মা সবসময় বলেন, কিপ ইনট্যাক্ট your roots, মানে নিজের শেকড়কে অক্ষত রাখো। সেই মতো এই গাছগুলোর শেকড় অক্ষত রাখতে এইভাবেই গ্রো ব্যাগ থেকে আলাদা করে নিলেই ব্যাস, বাকি আর কি। এবার বসিয়ে দিলেই মোটামুটি কাজ শেষ। আর বাকি থাকলো পরিচর্যা। এই গাছ খুবই হার্ডি গাছ, মাটি বুঝে জল দেবেন, হয়ে যাবে। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তার জন্য সাবস্ক্রাইবটা করবেন তো নাকি?